ঠাকুরনগর বারুনী মেলায় মতুয়া ভক্তদের পাশে শক্তি সংঘ। মতুয়া ধর্মগুরু শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের ২১৩তম জন্মতিথি উপলক্ষে উত্তর ২৪ পরগনার ঠাকুরনগর ঠাকুরবাড়িতে শুরু মহাবারুণী মেলা। প্রতি বছরের তুলনায় এবছর ঠাকুরনগর ঠাকুরবাড়িতে একটু অন্যরকমভাবে পালিত হচ্ছে বারুণী স্নান। ৬ এপ্রিল ভোরবেলায় ভক্তরা তাদের মনস্কামনা পূরণের জন্য ডুব দেবেন কামনা সাগরের জলে। সুষ্ঠুভাবে এই ধর্মীয় উৎসব পালনের জন্য পুলিশ প্রশাসন রেখেছে বিশেষ ব্যবস্থা ও কড়া নজরদারি। এবার ভিড় যেন একটু মাত্রা ছাড়া। সকাল থেকেই মানুষের ঢল। পুণ্যার্থীদের সাহায্যার্থে ও আগত ভক্তদের সুবিধার জন্য এগিয়ে এসেছে বেশ কয়েকটি স্বেচ্ছাসেবী সংগঠন। তার মধ্যে রয়েছে শক্তি সংঘ ও বৃহত্তর ঠাকুরনগর ফুলবাজারের ক্রেতা ও বিক্রেতারা। ঠাকুরনগর ফুল মার্কেট পার্শ্বস্থ খেলার মাঠে রয়েছে মেডিকেল ক্যাম্প, দিনরাত খাবারের ব্যবস্থা। শুধু তাই নয়, তীব্র দাবদাহের মধ্যে জলের পিপাসা মেটাতে করা হয়েছে জলছত্র। এখানে ৩ দিন ধরে চলবে ভক্তদের খাওয়ানো। প্রাথমিকভাবে ৩০,০০০ ভক্তকে তারা খাবার তুলে দেবেন। শুক্রবার সকালে গাইঘাটা পঞ্চায়েত সমিতির সভাপতি ইলা বাগচি, বনগাঁ দক্ষিণের প্রাক্তন বিধায়ক সুরজিৎ কুমার বিশ্বাস, জেলা পরিষদের সদস্যা শিপ্রা বিশ্বাস ও গোবরডাঙ্গা পৌরসভার কাউন্সিলর রত্না চৌধুরী এবং অন্যান্য সমাজসেবীবৃন্দের উপস্থিতিতে শক্তি সংঘের এই আয়োজনের শুভ সূচনা করা হয়। সমগ্র অনুষ্ঠানটি সুচারু ব্যবস্থায় রয়েছেন ক্লাবের সম্পাদক পার্থপ্রতিম বিশ্বাস, সভাপতি বিদ্যুৎ বিশ্বাস, কোষাধ্যক্ষ গৌতম মণ্ডল, আবাহক প্রশান্ত দাস ঠাকুর ও ক্লাবের সদস্য ও সদস্যাবৃন্দ। এছাড়াও বৃহত্তর ঠাকুরনগর ফুলবাজার অনার্স অ্যাসোসিয়েশনের সদস্যগণ এবং ঠাকুরনগর ফুলবাজার ব্যবসায়ী সমিতির চাষি এবং ব্যবসায়ীবৃন্দের ঐকান্তিক সহযোগিতায় ও অক্লান্ত পরিশ্রমে সমগ্র অনুষ্ঠানটি প্রাণবন্ত হয়ে ওঠে।
প্রত্যেক বছর যেভাবে আমরা ব্যবস্থাপনা করি, এবছরও একই ধরনের ব্যবস্থাপনা। আমরা মূলত প্রচার কেন্দ্র, মেডিকেল ক্যাম্প, এই বিষয়গুলো, প্রশাসনিক দিকগুলো আমরা বিশেষ জোর দিই। খাওয়া দাওয়া বা বিশ্রামাগার সেগুলো এর মধ্যে থেকে থাকে। বাইরের থেকে দূর দূরান্ত থেকে যে ভক্তবৃন্দ আসে যারা, তারা সবসময় রাস্তাঘাট চিনতে পারে না। এখানে কারো আহত হয়ে গেলে হসপিটালে পৌঁছাতে পৌঁছাতে তারা অনেক ক্ষতি হয়ে যায়। এই জন্য আমাদের এখানে মেডিকেল ক্যাম্পে আমরা প্রাথমিক ট্রিটমেন্ট করে আমরা হসপিটালে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করি। অ্যাম্বুলেন্স পরিষেবা আমাদের এখানে আছে এবং ভলেন্টিয়াররা চারপাশে আমাদের সবসময় সদা দৃষ্টি রাখছে। আমাদের সঙ্গে গাইঘাটা প্রশাসন সব সময় আমাদের সহযোগিতা করছে। সর্বতোভাবে আমাদের এই মেলায় যারা দর্শনার্থী বা যারা পুণ্যার্থী আসছেন তাদের সেবা করার জন্য আমরা বদ্ধপরিকর সবসময় থাকি।
যারা ভক্ত সাধারণ আছেন তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
তারা আমাদের এই পুণ্যধামে আসছেন, কিন্তু নিজের ফ্যামিলির প্রতি অবশ্যই যেন দৃষ্টি রাখে। ছোট বাচ্চা কাচ্চা নিয়ে আসলে পকেটে তার ফোন নাম্বার এবং বাড়ির ঠিকানাটা লিখে রাখুক। কোনো অপ্রীতিকর ঘটনা তাদের সামনে পড়লে সঙ্গে সঙ্গে তারা প্রশাসনের দ্বারস্থ হোক বা আমাদের ক্লাব, আমাদের যারা মেম্বার আছে, আমাদের ভলেন্টিয়ার আছে, তাদেরকে জানাক। আমরা অবশ্যই তাদের পাশে থাকবো। লাইন পারাপার হওয়ার সময় তারা যেন সজাগ দৃষ্টি রাখে, কখনো জানি এই আনন্দ বা এই পুণ্যের কারণে তাদের নিরানন্দ না হয়, এটা জানি তারা সবসময় দৃষ্টিটা রাখে।
আপনাদের শক্তি সংঘের যে যারা স্বেচ্ছাসেবী আছেন, মোট কতজন স্বেচ্ছাসেবী এই সমাজ সেবায় ঝাঁপিয়ে পড়েছে?
দেখুন, এখানে আমাদের 200 মেম্বার তো দেখাই যাচ্ছে। টোটালে আমাদের মেম্বার সংখ্যা 450-500, মহিলা দিয়ে পুরুষ দিয়ে। আর তারপরেও আমাদের যে ফুলবাজার দেখছেন, ফুলবাজারে প্রতিটি মানুষ এই পরিষেবা দেওয়ার জন্য আমাদের সঙ্গে এগিয়ে আসে।
আপনাদের
ক্রেতা, বিক্রেতা, মালিকগণ, সমস্ত শ্রেণীর মানুষরা এখানে কোনো বিভেদ রাখে না।
মোটামুটি কতজনকে নরনারায়ণ সেবা দেওয়ার জন্য আপনারা প্রস্তুত আছেন?
আমাদের এখনকার মূল আমরা 30,000-এর টার্গেট নিয়ে নেমেছি। এরপরে যে মানে লোক সংখ্যা অনুযায়ী আমাদের টার্গেটটা আরো বাড়বে।
কতদিন ধরে চলবে?
3 দিন আমরা পরিষেবাটা দেবো।
অভাবনীয় এই আয়োজন। আমাদের প্রত্যেক বছরই এরা বারুণী মেলার আগের দিন শক্তি সংঘ যে আয়োজন করে, সারা ভারতবর্ষ বলবো না, সব জায়গার থেকে মানুষ এখানে এই মন্দির প্রাঙ্গণে মাঠের এখানে আসেন শক্তি সংঘের, এবং এসে এখানে এনারা বিশ্রাম নেন এবং এখানে প্রসাদ গ্রহণ করেন, করে তারপরে ঠাকুরবাড়ির উদ্দেশ্যে সকলে রওনা দেয়। তবে আমি শক্তি সংঘের যারা আছেন, তাদের প্রেসিডেন্ট, সেক্রেটারি যারাই আছেন না কেন, তাদের কমিটির সকলকে ধন্যবাদ জানাবো এমন সুন্দর একটা অভাবনীয় এই পরিকল্পনা করার জন্যে। কারণ মানুষ দূর দূরান্ত থেকে আসে, তারা পিপাসিত থাকেন এবং ক্ষুধার্ত থাকেন, তাদেরকে এখান থেকে প্রসাদ দিয়ে জল খাইয়ে তারা তারপরে ঠাকুর বাড়িতে পাঠান। অতএব শক্তির সংঘকে আমি বলবো, আর আমাদের ঠাকুরনগরের এটা একটা ঐতিহ্য বারুণীর মেলা। এই মেলা প্রাঙ্গণে হাজার হাজার লাখ লাখ মানুষ এখানে আসেন, পুণ্যার্থীরা আসেন, তারা ঠাকুর বাড়িতে যান, তাদের মনস্কামনা পূর্ণ করার জন্য সেখানে যান এবং সেখান থেকে তারা তাদের মনস্কামনা জানিয়ে ঠাকুরকে তারপরে তারা তাদের বাড়ির উদ্দেশ্যে রওনা দেন। কালকে আমাদের মধুকৃষ্ণ ত্রয়োদশীর স্নান সকাল 7টা থেকে আরম্ভ হবে, রাত্রির ভোর রাত 4টে পর্যন্ত চলবে। সেখানে ভক্তবৃন্দরা, মানুষ যে লাখে লাখে মানুষ আসবে, তারা তাদের ঠাকুরের উদ্দেশ্যে সমস্ত ভাবনা চিন্তা বাদ দিয়ে তারা তার ঠাকুরের পূর্ণ ব্রহ্ম হরিচাঁদ ঠাকুরের উদ্দেশ্যে তারা সকলে রওনা দেয় ঠাকুর বাড়ির উদ্দেশ্যে।
মেলায় গাইঘাটা পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে আপনারা কি কি ব্যবস্থা নিয়েছেন?
আমরা প্রত্যেক বছরই যা যা প্রশাসন থেকে বলেন, আমাদের ত্রিপলের ব্যবস্থা করি, জলের ব্যবস্থা করি, আমরা সব রকম ব্যবস্থা, এবং পুলিশ প্রশাসন আমাদের সঙ্গে থাকেন, আমাদের ডিএম সাহেব, এসডিও সাহেব, বিডিও সাহেব সকলেই আসেন, এসে যাতে মেলাতে সুশৃঙ্খলভাবে আমাদের এই মেলাটা চলে সেই ব্যবস্থা আমরা পঞ্চায়েত সমিতি থেকে এবং আমার বিডিও অফিস থেকে, এসডিও অফিস থেকে আমরা করে থাকি।
রাজ্য এবং দেশের থেকে বিভিন্ন ভক্ত সাধারণ আসছেন, বিভিন্ন জায়গা থেকে আসছেন, তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
তাদের উদ্দেশ্যে আমি একটা কথাই বলবো যে যেখান থেকে আসেন না কেন, পূর্ব ব্রহ্ম হরিচাঁদ ঠাকুরের উদ্দেশ্যে আপনারা আসছেন, কিন্তু নিজেরা সতর্ক থাকবেন, সবসময় বাচ্চাদেরকে হাত ধরে রাখবেন এবং তারা যেন এই মেলার ভিড়ে হারিয়ে না যায়, এবং তাদের পকেটে একটা করে ফোন নাম্বার অন্তত দিয়ে রাখবেন ছোট বাচ্চাদের। এই কথাটা আমি বিশেষ করে বলবো মায়েদের উদ্দেশ্যে, যে তারা যেন তার বাচ্চাকে ঠিকভাবে রাখে এবং যারা আসছেন তারা যেন সুস্থভাবে বাড়ি ফিরে যেতে পারে, এটাই ঠাকুরের কাছে কামনা করব।
এদের উদ্দেশ্যে যতই বলি খুব কম। এনারা আসেন প্রত্যেক বছর, মানে এত কষ্ট করে দেখে নিজের ঠিক রাখতে পারি না এরকম একটা। আর এনাদের উদ্দেশ্যে কি আর বলবো, মানে এত বড় ভক্ত এনারা, যতই বলি খুব কম।
আপনি প্রত্যেক বছরই আসেন?
আমার বাড়ি এখানেই, ঠাকুরনগরেই আমার জন্ম, ঠাকুরনগরেই বিয়ে হয়েছে। আর ছোটবেলা থেকেই এই মতে বাবা মায়ের হাত ধরে ঠাকুর বাড়ি যাওয়া, বাড়িতে দল তোলা, ছোটবেলা থেকে দেখে এসেছি, করে এসেছি, এখনো করে যাচ্ছি।
ঠাকুরের যে কৃপা লাভ করছেন, ঠাকুরের উদ্দেশ্যে কি বলবেন?
ঠাকুরের উদ্দেশ্যে কি বলবো, ঠাকুর তো আমাদের, ওনার মতো ঠাকুর হয়তো এই ধরার বুকে আর, মানে এই সমাজের জন্য এই ধরার বুকে আর দ্বিতীয় কেউ নেই।
এসছি ঠাকুরের দর্শন করতে এসছি, দেখতে এসছি। ধরে না মা, ধরে না। এত লোকজন রয়েছে, সবাইকেই দেখতে এসছি, এই আর কি।
ঠাকুরের কাছে কি কামনা করলেন?
কামনা করলাম সবাই যাতে ভালো থাকে, সুস্থ থাকে, এটাই কামনা করলাম। সবার সবার মঙ্গল করুক, তাই। আমার বাড়ি চাকদাতে, এখানে দিদিদের বাড়ি এসেছি বেড়াতে।
এই যে দেখছেন যে আয়োজন করেছে শক্তি সংঘ, কি বলবেন এদের আয়োজনকে?
খুবই ভালো ব্যবস্থা করেছে, কারণ এই এত লোকজন এসেছে এত দূর দূর থেকে, ওনাদের খাবার দাবার ব্যবস্থা করেছে, ওনাদের থাকার জায়গা করেছে, এটাই আর কি।
বছরে এখানে আসি, আর আমি তো প্রতিবারই রাতে দিনে সবসময় এখানে আসি, আমার খুব ভালো লাগে এখানে আসলে।
শক্তি সংঘ তো এই যে বড় আয়োজন করেছে, লোকের পাশে দাঁড়িয়ে সমাজ সেবা করছে, কি বলবেন?
এখানে সবার পাশে দাঁড়িয়ে খুবই ভালো লাগছে, আর এই জনগণ দূর থেকে এসছে, এনাদের পাশে থাকতে পেরেও আমার খুব ভালো লাগছে। সব মিলে এনজয় করছি খুব।
পুজোর পাশাপাশি আনন্দ উপভোগ করছে,
হ্যাঁ, পুজোর পাশাপাশি আনন্দ উপভোগ করছি, ভালো লাগছে।
কি পরিকল্পনা আছে আজকে?
আজকে পরিকল্পনা আছে এই দুপুরে এসছি, আবার রাতেও আসবো, আর যত দল আসবে সবার সঙ্গেই অনুষ্ঠানে উপভোগ করব, আর অনেক নাচ করব, ভালো লাগবে আর কি। বছরে একটা দিন আসে তো আমরা সবসময় আশা করি যে আমরা আসবো, প্রতি বছরই আসবো রাতের বেলা আর কি।
তো মোটামুটি লোকাল লোক, বাইরে থেকে যে সমস্ত ভক্তরা আসছেন তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
হ্যাঁ হ্যাঁ, তাদের উদ্দেশ্যে বলবো যে যত ভক্তবৃন্দ এখানে আসবে, আশা করছি সবাই এখানে এসে থাকবে, এখানে ভালো ব্যবস্থা হয়েছে থাকার খাওয়ার, তারা উপভোগ করুক, এটাই।
ঠাকুরকে কি
ঠাকুরের কাছে কামনা করছি যে সবার মঙ্গল হোক, ভালো হোক, যে যেরকম মনের বাসনা মানে চাইছে সবার মনের বাসনা পূরণ হোক আর কি।